হ্যাঁ, তো আগের ক্লাসে আমি অ্যানিম্যালস পর্যন্ত বলেছিলাম, ঠিক আছে? তো আজকে তারপর থেকে আমি বলছি বাদবাকিটা। No, I answered quite confidently, অর্থাৎ আমি পুরো আত্মবিশ্বাসের সঙ্গে তাকে আমি উত্তর দিলাম। I knew that there were hardly any animals left in the forest near Dehra. অর্থাৎ আমি জানতাম যে দেহরার কাছে যে জঙ্গলগুলো যে রয়েছে সেখানে কোনো প্রাণী অবশিষ্ট নেই, ঠিক আছে? এই যে হার্ডলি কথাটা নেগেটিভ অর্থে আমরা ব্যবহার করি। I turned from the window and faced the girl and for a while we sat in silence. আমি জানালা থেকে ঘুরলাম, I turned মানে ঘুরলাম, from the window and faced the girl, মেয়েটি মুখোমুখি হলাম, and for a while we sat in silence, এবং কিছুক্ষণ আমরা চুপচাপ বসে রইলাম। You have, খুব গুরুত্বপূর্ণ লাইন, ভালো করে দাগ দিয়ে রাখো। You have an interesting face, I remarked. বলছে you have an interesting face, I remarked, অর্থাৎ আমি মন্তব্য করলাম আপনার মুখটা খুব আকর্ষণীয়, interesting. I was becoming quite daring but it was a safe remark. কি বলছে? I was becoming quite quite daring but it was a safe remark, অর্থাৎ আমি দুঃসাহসী হয়ে উঠলাম। I was becoming quite daring, আমি দুঃসাহসী হয়ে উঠলাম, কিন্তু মন্তব্যটা যেটা করলাম সেটা সেফ ছিল, নিরাপদ ছিল। দেখো ফিউ গার্লস, খুব ইম্পর্টেন্ট লাইন, এটা থেকে গ্রামারও আছে, ঠিক আছে? Few girls can resist flattery, অর্থাৎ খুব কম, ফিউ গার্ল মানে খুব কম মেয়ে, মেয়েরাই তোষামোদের প্রতিরোধ করতে পারে, মানে তোষামোদটা অত প্রতিরোধ মানে করে না। Few girls can resist flattery, অর্থাৎ কোনো মেয়েকে যদি প্রশংসা করা হয়, তোষামোদ করা হয়, তাহলে তারা তাদের ভালোই লাগে। খুব কম মেয়েই আছে এগুলোকে কি করে, প্রোটেস্ট করে। She laughed pleasantly a clear ringing laugh. তো মেয়েটি মধুরভাবে হাসলো, হেসে উঠল, মনোরমভাবে বলতে পারো হেসে উঠল। অ্যান্ড কি বলছে না সেই হচ্ছে রিঙ্গিং লাফ, অর্থাৎ সেই ঘন্টা ধ্বনির মতন সুরেলা হাসি যেন কি গুঞ্জন হতে লাগলো, অর্থাৎ রিঙ্গিং লাভ, রিঙ্গিং বলতে যে ঘন্টার যে ধ্বনি, লাভ বলতে হাসিটাকে বোঝানো হচ্ছে। তো এখানে এই তার যে ঘন্টা ধ্বনির মতন সুরেলা হাসিকে বোঝানো হচ্ছে। It is it is nice to be told I have interesting face.
আমার যে একটা সুন্দর আকর্ষণীয় মুখ আছে শুনে ভালো লাগলো। I am tired of people telling me I have a pretty face. কিন্তু এই লোকের মুখে এই কথাটা, এই যে সুন্দর মুখ আছে, এই কথাটা শুনে আমি ক্লান্ত হয়ে গেছি। I am tired of people telling me I have a pretty face. Oh, so you do have a pretty face, I thought. I and aloud I said, well, an interesting face can also be pretty. ওহ, আমি ভাবলাম তাহলে তোমার সুন্দর মুখ আছে। আর আমি বললাম বেশ, আকর্ষণীয় সুন্দর মুখ তো সুন্দরী, মানে আকর্ষণীয় মুখ তো সুন্দরী হতে পারে, অর্থাৎ an interesting face can also be pretty, সুন্দর হতে পারে। You are a very gallant young man, she said. এই কথাটা খুব ইম্পর্টেন্ট কথা, ঠিক আছে? এই এই কথাটা গ্যালান্ট, যে কথাটা important, young man, she said, অর্থাৎ মানে সে বলল আপনি খুব সাহসী। তাহলে গ্যালান্ট মানে কি বলো? সাহসী। But why are you so serious? আপনি খুব সাহসী, সে বলল, কিন্তু আপনি এত গম্ভীর কেন? I thought then I would try to laugh for her, but the thought of laughter only made me feel troubled and lonely. আমি ভাবলাম তাহলে আমি তার জন্য হাসার চেষ্টা করব, কিন্তু হাসির যে ভাবনাটা আমাকে আরো যেন কি কষ্ট দিল, মানে আরো যেন কষ্ট দিল এবং একাকী করে তুললো। ট্রাবলড অ্যান্ড লোনলি, আমাকে যেন আরো সমস্যায় ফেলে দিল এবং একাকিত্ব একটা অনুভব করিয়ে দিল। Well, we'll soon be at your station, I said. শীঘ্রই আমরা আপনার স্টেশনে পৌঁছে যাব। ওয়েল মানে soon be at your station, I said, আমি বললাম শীঘ্রই আপনার স্টেশনে আমরা পৌঁছে যাব। Thank goodness it is a short journey. I can't bear to sit in a train for more than two or three hours. এটাও খুব গুরুত্বপূর্ণ লাইন। ঈশ্বরকে অনেক ধন্যবাদ যে এই যে যাত্রাটা খুব কম সময়ের জন্য, কারণ দু তিন ঘন্টার বেশি আমি ট্রেনে বসে থাকতে পারি না। I can't বিয়ার, সহ্য করতে পারি না, টু সিট, বসে থাকতে, ইন আ ট্রেন, ট্রেনের মধ্যে, for more than two or three hours. Yes, I was prepared to sit there for almost any length of time just to listen her talking. তবু আমি ওখানে যে কোনো সময়ের জন্য বসে থাকতে প্রস্তুত ছিলাম শুধু তার কথা শোনবার জন্য। হার ভয়েস, তার কণ্ঠস্বর, had the sparkle of a mountain stream, পাহাড়ি নদীর ঝিলিক, নদীর মতন সে ঝিলিক দিচ্ছিল যেন তার হাসির মধ্যে। As soon as she left the train, she would forget our brief encounter, but it would stay with me for the rest of the journey and for some time after.
সে ট্রেন হয়তো কিছুটা মুহূর্তে সে ট্রেন ছেড়ে চলে যাবে আর আমাদের এই সংক্ষিপ্ত সাক্ষাৎ কথা হয়তো ভুলে যাবে, কিন্তু বাকি যাত্রাপথটা যেটা আমি যাব, যে যে যাত্রাপথ আমি করব সেটা আমার মনে থাকবে, থেকে যাবে। আর তারপরেও হয়তো মানে এই যে মানে তার সঙ্গে যে কথা এতটা ধরে কথাটা বললাম, এতক্ষণ ধরে যে আমাদের মধ্যে কনভারসেশনটা হলো, সেই ব্যাপারটা হয়তো বাকি যে যাত মানে যাত্রাটা আমি করব মনে থাকবে, হয়তো তারপরেও মনে থাকবে। And for some time after, মানে সে হয়তো ভুলে যাবে, মেয়েটা হয়তো ভুলে যাবে, কিন্তু আমি ভুলতে পারবো না। The engine's whistle shrieked, মানে ইঞ্জিনের বাঁশি আওয়াজ করে উঠল। The carriage wheel changed their sound and rhythm, কামরার যে চাকাগুলোর আওয়াজ, ছন্দ কি হলো, বদলে গেল। The girl goat, মেয়েটা উঠে দাঁড়ালো, got up and began to collect, সংগ্রহ করতে লাগলো, হার থিংস, তার জিনিসপত্র। I wondered I wondered if she wore her hair in bun or if or if it was কি plaited, perhaps it was hanging loose over her shoulders, or was it cut very short? মানে বলছে যে আমি অবাক হয়ে ভাবছিলাম, ওয়ান্ডার, অবাক হয়ে ভাবছিলাম ওর চুলগুলো কি খোপা বাঁধা, মানে খোপা করা আছে, বান করা আছে, না প্লেটেড, বিনুনি করা আছে, হয়তো চুলগুলি কাঁধের উপরে এলোমেলো করে রাখা আছে, ওই যে hanging loose over her shoulders, or it or was it cut very short, বা নাকি খুব ছোট করে কাটা রয়েছে। মানে এইগুলো ভাবছে যে সে খোপা করে রয়েছে না বিনুনি করে রয়েছে, না চুলটাকে কাঁধ পর্যন্ত ছড়িয়ে দিয়েছে, নাকি না ছোট করে কাটা। The train drew slowly into the station, ট্রেনটা ধীরে ধীরে স্টেশনে প্রবেশ করলো। আউটসাইড, বাইরে, there was a the shouting of porters, কুলিদের চেঁচামেচি, ভেন্ডার্স, ফেরিওয়ালাদের চেঁচামেচি, অ্যাট হাই পিচড, মানে অধিক উচ্চ কণ্ঠস্বর, ফিমেল মানে মহিলার গলা, voice near the carriage door. কোথায় বলো তো? ওই যে তোমার চড়া গলার যে মহিলার কণ্ঠ, সেটা কোথায় ভেসে আসছিল? মানে দরজার সামনে, মানে দরজার কাছে, near the carriage door. That voice must have belonged to the girl's aunt, ওটা নিশ্চয়ই তার আন্টেরই হবে, যে আন্ট তাকে নিয়ে যাবে। Goodbye, the girl said, মেয়েটি বলল বিদায়।
She was standing very close to me, so close that the perfume from her hair was tantalizing. কি বলছে? সে আমার খুব কাছেই দাঁড়িয়েছিল। She was standing very close to me, সে খুব আমার কাছেই দাঁড়িয়েছিল, এতটাই কাছে ছিল, সো ক্লোজ, এতটাই কাছে ছিল, that the perfume from her hair was tantalizing. তার চুলের গন্ধটা লোভনীয় বলে মনে হলো। Hair was tantalizing. I wanted I wanted to raise my hand. আমি চেয়েছিলাম রেজ বাড়াতে, my hand আমার হাতটা, অ্যান্ড টাচ করতে চেয়েছিলাম হার হেয়ার তার চুলে, বাট she moved away, সে চলে গেল। Only the scent of perfume still lingered where she had stood. শুধু যেখানে সে দাঁড়িয়েছিল সেখানে তার সুগন্ধির রেশ, ওই চুলের যে সুগন্ধির রেশ তখনও যেন লেগেছিল। There was some confusion in the doorway. দরজা দরজার কাছে একটা গোলমাল শোনা গেল। A man getting into the compartment stammered an apology. কামরায় প্রবেশ করা একজন লোক আর কি, সে তোদলামির মতন আর কি থেমে থেমে ক্ষমা চাইলো। স্ট্যামার মানে একটু মানে যে তোদলামি করছে আর কি, অ্যাপোলজি মানে ক্ষমা চাওয়া। Then the door banged and the world was shut out again. তারপরে কি হলো? দরজাটা সব মানে বন্ধ হয়ে গেল আর জগৎটা আবার আমার কাছে রুদ্ধ হয়ে গেল, শাট হয়ে গেল, বন্ধ হয়ে গেল। I returned to my berth. আমি আবার আমার বসার জায়গায় ফিরে এলাম। And the guard blew his whistle and we moved off. এবং গার্ড তার বাঁশি বাজালো, আমরা স্টেশন ছেড়ে বেরিয়ে এলাম। Once again I had a game to play and a new fellow traveller. এবং আমার আবার আরেকবার আমাকে নতুন এক সহযাত্রীর সঙ্গে নতুন খেলা খেলতে হবে। The train gathered speed. The wheels took up their song. The carriage groaned and shook. ট্রেনের গতি বাড়লো, চাকাগুলো তার গান শুরু করলো এবং কামরারটা কি হতো না নড়তে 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 লাগলো, যেমন যাই আমরা, ঠিক আছে, গ্রোন্ড যেন সেই গোঙা গোঙাতে লাগলো এবং নড়তে লাগলো। I found the window and sat in front of it, staring into the daylight that was darkness for me. এবং আমি জানালাটা খুঁজে নিয়ে তার সামনে বসে পড়লাম, দিনের আলোর দিকে তাকিয়ে রইলাম। আমার কাছে যা ছিল অন্ধকার, মানে আমি তো দেখতে পাই না, ব্লাইন্ড, অন্ধ। So many things were happening outside the window. জানালার বাইরে কত কি ঘটে যাচ্ছে সেটা আমি কি করলাম, It could be a It could be a fascinating game guessing what went on out there. কত কি ঘটছে অনুমান করাটা একটা মজার খেলা হতে পারত, fascinating game. The man who had entered the compartment broke into my reverie. This is a very important line. বলছি, the man who had entered the compartment broke into my reverie. অর্থাৎ যে লোকটা কামরায় এই প্রবেশ করলো, একটু আগে যার কথা বললাম, সে আমার দিবা স্বপ্ন ভাঙিয়ে দিল। রেভারি মানে কি? দিবা স্বপ্ন, মনে রাখবে যে দিনের যে স্বপ্নটাকে ভাঙিয়ে দিল। You must be disappointed, he said. তিনি বললেন আপনি নিশ্চয়ই হতাশ হবেন। I am not nearly as attractive a traveller companion as the one who just left. তিনি বললেন আপনি যে ভ্রমণ সঙ্গী এইমাত্র চলে গেলেন, আমি তার আকর্ষণের ধারে কাছে নই। মানে অর্থাৎ লেখক তো আবার চাইছে কারোর সঙ্গে আবার খেলা খেলতে বা কারোর সঙ্গে আবার কথা বলতে বলতে যেতে। তো যে লোকটা উঠলো সে বলছে আপনি হয়তো হতাশ হবেন, কারণ এইমাত্র যে নেমে গেল তার মতন হয়তো অতটা আমি আকর্ষণীয় নয়। She was an interesting girl, মানে সে খুব মানে আগ্রহজনক ছিল, মেয়েটা খুব ইন্টারেস্টিং গার্ল ছিল। I said, আমি বললাম, can you tell me did she keep her hair long or short? মানে আমি তখন বললাম তাকে, হ্যাঁ খুব আগ্রহ আগ্রহজনক ছিল, আপনি কি বলতে পারেন মেয়েটার চুলটা লম্বা না ছোট? তখন আমি কি বললাম, মানে দেখো মানে কি বললো লোকটা দেখো, I don't remember, আমার I don't remember, আমার মনে নেই। He said sounding puzzled, এবং তার কণ্ঠস্বর বিভ্রান্ত শোনালো, হতভম্বের মতন লাগলো। It was her eyes I notice, আমি তার চোখগুলোকে লক্ষ্য করেছি। But her hair, not her hair, তার চুলগুলো নয়। She had beautiful eyes but they were of no use of to her. তার চোখগুলো ভারী সুন্দর, কিন্তু সেগুলো কোনো কাজে লাগার নয়। She was completely blind, didn't you notice? সে ছিল সম্পূর্ণ অন্ধ, আপনি কি লক্ষ্য করেননি? মানে ভাবো তাহলে এখানে রাইটার নিজেই কতটা কি হলো, নিজের কাছে বোকা হয়ে গেল, কারণ সে ভেবেছিল মেয়েটার কাছ থেকে নিজের অন্ধত্বটাকে লুকানোর জন্য তার সঙ্গে খেলা খেলবে, হয়তো করেওছে বলে মনে হলো, কারণ তাদের যে কনভারসেশন ছিল, মেয়েটা চলে গেল সেই পর্যন্ত তো ঠিকই ছিল, কারণ আমরা কারণ রাইটার আমাদেরকে বলেনি যে মেয়েটা ব্লাইন্ড, কিন্তু যে লোকটা ওই মেয়েটার পরে যে উঠলো সেম যে কামরায় লেখকের সাথে বা ন্যারেটরের সাথে আবার কথা বলতে বলতে যাবে বাদ বাকি অংশটা, এমন একটা ব্যাপার। কিন্তু সেই লোকটার মাধ্যমে জানতে পারলো যে মেয়েটা সম্পূর্ণ অন্ধ ছিল।
খুব ইন্টারেস্টিং না গল্পটা, তাই না? তো আমি লাইনগুলো বলে দিয়েছি, যে যে লাইনগুলো, এই যে দেখো, ব্রোক ইন্টু my reverie, আমার দিবা স্বপ্ন ভাঙিয়ে দিল। কে ভাঙিয়ে দিল, কোন দিবা স্বপ্ন সেটা, কিংবা প্রত্যেকটা লাইন আমি বলে বলে গেছি, দেখো মার্ক করা রয়েছে, হাইলাইট করে রেখেছি, খুব ইম্পর্টেন্ট এই মানে প্রত্যেকটা লাইন যেগুলো আমরা হাইলাইট করা আছে, ঠিক আছে? তো তাহলে পুরো গল্পটা আমরা বুঝতে পারলাম তো? আশা করি বুঝতে পেরেছো গল্পটা। তো আমি নেক্সট ক্লাসে চেষ্টা করবো এখান থেকে কিছু ইম্পর্টেন্ট এসএ কিউ নিয়ে আলোচনা করতে, ঠিক আছে? আমার ভিডিও তোমরা দেখতে থাকো প্লিজ, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করো, তাহলে ইংরাজি নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। আমি চেষ্টা করব তোমাদের টেক্সচুয়াল ইম্পর্টেন্ট গ্রামার এবং প্রত্যেকটা যে তোমাদের গল্প রয়েছে এবং কবিতা রয়েছে, এছাড়া তোমাদের যে একটা ড্রামা রয়েছে মানে the proposal, সেটা নিয়েও আমি আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওগুলো দেখতে থাকো প্লিজ। আজকের মতন টাটা, বাই।